নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে আবারও স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হর হর মহাদেব। বন্ধুরা, আপনাদের রান্নাঘরে বাড়ির মা বোনেরা বা বাড়ির গৃহিণীরা যারা রান্নাঘরেই সারাক্ষণ প্রতিটা মুহূর্তে থাকেন, ওনারা যদি এই চারটি কাজ প্রতিনিয়ত করা শুরু করে দেন, আপনাদের জীবনে, আপনাদের সংসারে, আপনাদের গৃহে কখনো অর্থের অভাব হবে না, কখনো অন্নের অভাব হবে না, কখনো মা লক্ষ্মী, মা অন্নপূর্ণা দেবী আপনাদের সংসার ছেড়ে চলে যাবেন না। শুধু আপনাদের জীবনে কেন বন্ধুরা, আপনাদের পরবর্তী প্রজন্ম, সাত প্রজন্ম ধরে কিন্তু আপনার এই কর্মের জন্য আপনাদের গৃহে গৃহ ছেড়ে মা লক্ষ্মী কিন্তু আপনাদের গৃহ ছেড়ে যাবেন না। তাই বন্ধুরা, আসুন জেনে নিন কোন কোন চারটি কাজ আপনারা করবেন, কোন কোন চারটি কাজের জন্য আপনাদের জীবনে এত বড় একটা চেঞ্জ, এত বড় একটা পরিবর্তন আপনাদের জীবনে আসতে চলেছে। দেখুন বন্ধুরা, টাকা পয়সা ইনকাম সকলেই করে থাকেন। কেউ মাস গেলে হাজার টাকা মাইনে পাচ্ছেন, কেউ মাস গেলে দশ হাজার টাকা মাইনে পাচ্ছেন, আবার কেউ মাস গেলে এক লাখ টাকাও মাইনে পাচ্ছেন। যে যেমন কর্ম করেন ঠিক সে তেমনই মাস গেলে একটা টাকা হাতে পান। আবার কেউ প্রতিনিয়ত যেমন রোজগার করেন তেমনই বাড়িতে নিয়ে আসেন। যার যেমন কর্ম তার তেমনই ফল লাভ তিনি করে থাকেন। তাই কর্ম আগে করতেই হবে, প্লাস বাড়ির গৃহিণীদের বলা হয়ে থাকে সংসার সুখের হয় রমণীর গুণে, সাথে তো দাদাদের একটা হাত থাকেই। দাদারা বাড়ির মা বোনেদের যখনই অপমান করবে, অসম্মান করবে, তখনই কিন্তু মা লক্ষ্মী সেই গৃহে থাকবেন না। যখনই মা লক্ষ্মীর মতো বাড়ির মহিলাদের আদর আপ্যায়ন সম্মান করবে, তখনই কিন্তু সেই সংসার ভরে উঠবে। তা সত্ত্বেও বাড়ির মা বোনেদেরও এই চারটি কাজ প্রতিনিয়ত রান্নাঘরে করা একান্ত জরুরি। তো বন্ধুরা, আসুন জেনে নিন কোন কোন চারটি কাজ আপনারা প্রত্যেক দিন করবেন প্রতিনিয়ত। এই চারটি কাজ আপনাদের যে একটা প্রতিদিনের যে ডেলি রুটিন একটা আছে, যে আপনাদের এই কাজটা করতেই হবে। যেমন রান্না করা, রান্না করা রান্নাঘরে রান্না করা যেমন আপনাদের একটা রুটিন, ওটা আপনাদের করতেই হবে, সেটা কম রান্না হোক বা বেশি রান্না। ঠিক তেমনই এই চারটি কাজ আপনারা রুটিনের মধ্যে ফেলে দিন যে এই চারটি কাজ আপনারা করবেনই করবেন।
প্রথমত বাড়ির মা বোনেদের উদ্দেশ্যে বলবো, যে কোনো কারণেই আপনারা গ্যাস জ্বালাবেন, প্রথমত আপনারা স্নান সেরে তবেই রান্নাঘরের গ্যাস জ্বালাবেন, তবেই রান্নাঘরের গ্যাসে হাত দেবেন, তবেই যারা উনুনে রান্না করেন তারা উনুন জ্বালাবেন। অগ্নিদেবকে কখনো বিনা স্নানে, বিনা শুদ্ধ বস্ত্রে, বিনা নিজে পরিশুদ্ধতা অবস্থায় তবেই কিন্তু আপনারা রান্নাঘরে প্রবেশ করবেন বা রান্নাঘরে পা দেবেন। রান্নাঘর হলো কিন্তু ঠাকুর ঘরের পরবর্তী স্থান। ঠাকুর ঘরের পরবর্তী স্থান কিন্তু রান্নাঘর। রান্নাঘরে স্বয়ং মা অন্নপূর্ণা দেবী বিরাজ করে থাকেন। তাই রান্নাঘর যত বেশি আপনারা পবিত্রতায় ভরিয়ে রাখবেন, তত বেশি আপনাদের জীবনে সাকসেস আসবে, তত বেশি আপনারা জীবনে উন্নত করতে পারবেন, তত বেশি উন্নতির সিঁড়িতে উঠতে পারবেন, সমাজে তত বেশি মান সম্মান প্রতিষ্ঠিত হবে। দ্বিতীয়ত বন্ধুরা, যখনই আপনারা রান্না করা শুরু করবেন, গ্যাস জ্বালিয়ে এবার শুরু করছেন, বাড়ির মা বোনেদেরই উদ্দেশ্যে এই কাজটি, কেননা একশো পারসেন্ট বাড়ির নব্বই পারসেন্ট মেয়েরাই কিন্তু বাড়িতে রান্নাবান্না করে থাকেন। খুব কম সংখ্যক বাড়িতে কাজের মেয়েরা রান্না করে থাকেন বা বাড়িতে দাদা ভাইয়েরা রান্না করে থাকেন। তো যখনই আপনারা প্রথম কোনো রান্না চড়াচ্ছেন, যে কোনো রান্নাই চড়াতে যাচ্ছেন, যে কোনো সবজির ভাত, রুটি, যা কিছু চড়াতে যাচ্ছেন বা করতে যাচ্ছেন, তৈরি করতে যাচ্ছেন, সর্বপ্রথম মা লক্ষ্মী, মা অন্নপূর্ণাকে স্মরণ করে আপনারা রান্নায় হাত দেবেন। তার আগে গ্যাস জ্বালানোর সময় অবশ্যই অগ্নিদেবকে একটা প্রণাম করে নেবেন। তারপর আপনারা মা অন্নপূর্ণা দেবীকে স্মরণ করে অবশ্যই রান্নায় হাত দেবেন। মা অন্নপূর্ণা দেবীকে স্মরণ করে যিনি রান্না করেন প্রতিনিয়ত, আজ আজ পর্যন্ত যারা করে এসেছেন, এগুলো অনেকেই জানেন, অনেকেই মেনে চলেন, আবার অনেকেও জানেন না, অনেকে জানলেও মানতে চান না। তো যারা মানেন না, কুসংস্কার বলে এড়িয়ে যান, তাদের কাছে একটাই কথা বলবো, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। এই কথাটা প্রত্যেকটি ভিডিওতে আমি বলে থাকি। বিশ্বাস করবেন মন প্রাণ দিয়ে, তবেই জীবনে সাকসেস পাবেন। আপনি ধরুন কোনো কাজে বেরোচ্ছেন, যে আপনি ওটা ভাবতে ভাবতে যাচ্ছেন, যদি এটা না হয়, যদি এটা না হয়, মানে আপনার মনের ওপর কোনো বিশ্বাসই নেই যে আপনার দ্বারা ওই কাজটা হবেই। ঠিক তেমনই বিশ্বাস রাখুন, পজিটিভ ভাবুন, তবেই আপনারা পজিটিভ যত চিন্তা করবেন তত আপনাদের জীবনে পজিটিভিটিতে ভরে যাবে।
তাই বন্ধুরা, দ্বিতীয় কাজটি মা অন্নপূর্ণার দেবীকে স্মরণ করে তবেই রান্নায় হাত দেবেন। তৃতীয়ত, যে বাড়ির মহিলারা বাড়ির প্রথম যে রুটি তৈরি হচ্ছে বা প্রথম যে সবজি তৈরি হচ্ছে, আমি সবজির কথা বলবো না, সবজি আজকাল নষ্টও হয়ে যায়, যা গরম যা দিন, তো আমি রুটির কথাই বলবো। যে প্রথম যে রুটি মা অন্নপূর্ণার নামে তুলে রাখে, সেই রুটি যদি কোনো পশু বা কোনো পাখিকে বা কোনো অবলা জীব বা কোনো গরিব মানুষ বা কোনো গরুকে একটু গুড় মিশিয়ে খাওয়াতে পারে, তার গৃহে কখনো অন্নের অভাব হয় না। কথাগুলো বোঝার চেষ্টা করুন, আমি অনেক কথা একসাথে বললাম, আবারও রিপিট করছি। বাড়ির প্রথম তৈরি রুটি যে তুলে রাখে মা অন্নপূর্ণা দেবীর নাম করে, সেই রুটি যদি কোনো পশু পাখি বা অবলা কোনো জীব বা কোনো গরিব মানুষ, ধরুন কোনো পশু পাখিকে দিতে পারছেন না, যারা ফ্ল্যাটে থাকেন, বাড়িতে যিনি কাজ করতে আসেন তাকেই দিন, বা কোনো কাছাকাছি যদি কোনো গরু বা গোমাতাকে পাচ্ছেন তাকেই দিন। যদি পারেন একটু গুড় মিশিয়ে কোনো দেবী গরুকে খাওয়াতে বা গোমাতাকে খাওয়াতে, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে অর্থের জোয়ার আসবে। অর্থ কখনো হাত আপনাদের দেখবেন কখনো খালি যাবেন না। টাকা পয়সা সকলেই রোজগার করে থাকেন, কিন্তু বাড়িতে সঞ্চয় করে রাখতে পারেন না। ঠিক মাস গেলেই দেখবেন মাসের শেষের দিকে কিছু না কিছু উপায়ে ভাবছেন যে কিছুটাও আমি সঞ্চয় করতে পারলাম না, হাজার টাকাও ব্যাংক ব্যালেন্স করতে পারলাম না। তাই বন্ধুরা, অল্প কিছু জিনিস যদি আপনারা খাওয়ান, কখনো কাউকে খাওয়ালে কমে যায় না। আপনি এটা মনে রাখবেন, আপনি যদি একটা রুটি কাউকে এক মাস ধরে দান করে থাকেন, ভগবান আপনাদের সেটা দ্বিগুণ হারে আপনাদের কাছে উপার্জনের জন্য পথ খুলে দেবে, টাকা রোজগারের জন্য পথ আপনাদের কাছে খুলে দেবে। চতুর্থ বন্ধুরা, চতুর্থ যেই কাজটি বাড়ির মা বোনেদের করা একান্ত জরুরি, তা হলো সমস্ত বাড়ির সকলকেই, বাড়িতে যদি কেউ রান্নার লোক এসে রান্নাও করে তাকেও কিন্তু এই কাজটি বলবেন। যেমন আমরা ঠাকুরের জন্য যখন প্রসাদ রান্না করি, তখন যেমন মুখটা বেঁধে রান্না করি যাতে কথা বললে মুখের থুতু ছিটে না লাগে বা খাদ্যে, ঠিক তেমনই আপনারা যখন রান্না করছেন বাড়ির জন্যই করুন বা যে কোনো বা কারোর জন্যই করুন না কেন, বা যে কোনো বাড়িতে গিয়েই করুন না করেন না কেন, সব সময় মুখ বন্ধ করে রান্না করবেন। কখনো কথা বলতে বলতে উল্টো ভাবনা চিন্তা ভাবনা করতে করতে, কারোর সাথে ফোনে বকবক করতে করতে, ধরুন আপনি ফোনে কারোর নামে নিন্দে করছেন, সমালোচনা করছেন, সেই মতো অবস্থায় আপনি রান্না বান্না করছেন, সেই রান্নার প্রসাদ বলা হয়ে থাকে যে যে ব্যক্তি গ্রহণ করবেন তার মনোভাবও কিন্তু সেই রূপ আকার ধারণ করবে দিনের পর দিন। তাই বন্ধুরা, অবশ্যই আপনাদের কিন্তু মনোভাব আগে পাল্টাতে হবে।
রান্না করার সময় কখনো খারাপ মনোভাব আনবেন না, কখনো সমালোচনা, পরের নিন্দে কখনো মনের মধ্যে আনবেন না। সব সময় সুচিন্তা, পজিটিভিটি বজায় নিয়ে রান্না করুন। সেই রান্না বাড়ির সকলে খেলে প্রতিটি সদস্যদের মধ্যেই পজিটিভ একটা ফিল করবে, যার ফলে সকল মানুষের মন হাসি আনন্দে স্বতঃস্ফূর্ত হয়ে পরিপূর্ণ থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। এই চারটি কাজ আপনারা যদি প্রতিনিয়ত করা শুরু করে দেন, আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না, কখনো অন্নের অভাব হবে না, কখনো কোনো কাজে বাধা প্রাপ্ত পাবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই জয় মা অন্নপূর্ণা দেবী, নাহলে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে পারেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও জিনিসটি জানতে পেরে উপকৃত হয়ে হয়ে হতে পারেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই রকম নিত্য নতুন ছোটোখাটো আপনাদের টিপস, যার ফলে আপনারা আরও সুন্দরভাবে এগিয়ে যাবেন, আমি শেয়ার করতে থাকবো। জয় মা।